ব্যাস ব্যাস ব্যাস, একটু থাকেন আপনারা প্লিজ, প্লিজ একটুখানি, একটা মিনিট, একটা মিনিট প্লিজ।
তুই মাথাটা এত ঢুকিও না। সামনে ঢুকে।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, নবান্ন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আপনারা সবাই জানেন ঠিকানাটা। মাননীয় আশু, আমরা নাগরিক চেতনার সদস্যরা আপনাকে অত্যন্ত জরুরি কয়েকটি কারণে চিঠি লিখতে বাধ্য হলাম। সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে উঠে আসা জনমানুষের সচেতন প্রয়াসের পরিস্ফুটন এই নাগরিক চেতনা। পশ্চিমবাংলার সমস্ত মহিলা এবং ট্রান্সক্রিয়ার মানুষদের সুরক্ষা এবং মর্যাদা নিশ্চিত করতে গভীর উদ্বেগের সঙ্গে অভিনেতা, পরিচালক, সঙ্গীতশিল্পী, সমাজকর্মী, আন্দোলনকারী, আইনজীবী, চিকিৎসক এবং অন্যান্য পেশায় নিযুক্ত আমরা সকল মানুষ একত্রিত হয়েছি। এই চিঠিতে যারা এই সমাজে শুধুমাত্র নারী হিসাবে চিহ্নিত এবং নিজেদের কেবল নারী হিসাবেই পরিচয় দেন, তাদের প্রতি আমাদের সকল দুশ্চিন্তা বিশদে বর্ণনা করলাম এবং এরপর থেকে এই চিঠিতে নারী কিংবা মহিলা শব্দ দুটি উপরোক্ত সকল অর্থেই ব্যবহৃত হবে।
না না, আমার না, দাঁড়ান, একটা প্রশ্ন হয়েছে তো। একটা ইংরেজিতে একটা কথা আছে জানেন, যে you get the government you deserve. যে সরকার আপনি যে সরকারের আপনি যে সরকার ডিজার্ভ করেন সেই সরকার আপনি পাবেন। এটা কেন কথাটা মানে কিন্তু সরকারের বিরোধিতা বা সরকারের সমর্থন কোনোটাই নয়। কথাটা হচ্ছে যে আপনাকে ভিজিলেন্ট থাকতে হবে নাগরিক হিসেবে। এই সরকার, যে কোনো সরকার, তার অন্যায় গুলো বা তার খামতিগুলো আপনাকে ধরিয়ে দিতে হবে, বারবার প্রেশারাইজ করতে হবে, নইলে কিন্তু আপনার নাগরিক কর্তব্য শেষ হয় না। আর নাগরিক কর্তব্যগুলো না করলে নাগরিক অধিকারও আপনি চাইতে পারেন না।
মুখ্যমন্ত্রীকে যে মেল করেছেন তাতে নীতি এবং পরিকাঠামোগত বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন, সেক্ষেত্রে কি মূলত বিষয়টা?
এই আমার মনে হয় আর একটু অন্য কেউ বলুন, আমার অনেকক্ষণ বললাম, অভি বলুন। বলে
আমরা চারটে বিষয় নিয়ে কথা বলেছি। মহিলাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা, পুলিশ ব্যবস্থার সংস্কার, নিরাপদ গণপরিবহন এবং বিদ্যালয়ে সচেতন প্রশিক্ষণ। আমরা মনে করেছি এই চারটে থামের ওপরে, এই চারটে পায়ার ওপরে যে টেবিলটা দাঁড়িয়ে আছে, সেই টেবিলটা যদি আমরা তৈরি করতে পারি তাহলে সমস্যাটা ডিল করতে, সমস্যাটা নিয়ে ভবিষ্যতে ডিল করতে সুবিধে হবে এবং সমস্যাটা ক্রমশ কমবে। আজকে এই ব্যবস্থাগুলো নেই, নারী পুলিশদের সুরক্ষা নেই, তাহলে আর কাদের সুরক্ষা থাকবে? তো এই জন্যই এই মূল দাবি নিয়েই আজকে নাগরিক চেতনা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে। আমরা বিশ্বাস করি উনি চিঠি পড়বেন, যা পদক্ষেপ নেওয়ার নেবেন এবং ভালো দিকেই এগোবে। না হলে আমরা আবার আছি, নাগরিক চেতনা আছে।